biyojon biyojjo biyogfol এর সূত্র ব্যাখ্যা। বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল এই তিনটি শব্দ কি? এই শব্দ তিনটির ব্যবহার কি? আর শব্দ তিনটির সূত্র কি? বন্ধুরা, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল এই তিনটি শব্দ বিয়োগ করার জন্য কাজে লাগে। আচ্ছা, বিয়োগ কি? বিয়োগ হলো দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য খুঁজে বের করার একটি গাণিতিক পদ্ধতি। দেখো, 3 বিয়োগ 2 সমান 1। এখানে 3 ও 2 এর পার্থক্য হলো 1। এখানে আরেকটু লক্ষ্য করো, 3 সমান 2 যোগ 1, আবার 2 সমান 3 বিয়োগ 1। দুইটি সংখ্যার পার্থক্য হলো সেই সংখ্যা যার সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে প্রথম সংখ্যা পাওয়া যায়, আবার প্রথম সংখ্যার সাথে সেই সংখ্যাটি বিয়োগ করলে দ্বিতীয় সংখ্যা পাওয়া যায়। মনে রাখবে, যোগ করার ক্ষেত্রে 1 যোগ 2 বা 2 যোগ 1 উভয়ের উত্তর একই হয়। যাই হোক, এবার বিয়োজন নিয়ে কথা বলা যাক। যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে গণিতে। উদাহরণের জন্য 3 বিয়োগ 1 সমান 2। এখানে 3কে 1 দ্বারা বিয়োগ করা হয়েছে আর বিয়োগফল 2। এখানে 3কে বিয়োগ করা হয়েছে তাই 3 বিয়োজন। তো এখানে 3 হলো বিয়োজন, বাকিগুলো আমরা পরপর বের করব। এবার আসা যাক বিয়োজ্য নিয়ে। গণিতে যে সংখ্যা দিয়ে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। উদাহরণের জন্য 3 বিয়োগ 2 সমান 1। এখানে 3কে 2 দিয়ে বা দ্বারা বিয়োগ করা হয়েছে আর বিয়োগফল 1। এখানে 2 দিয়ে বিয়োগ করা হয়েছে তাই বিয়োজ্য 2। তো এখানে 3 হলো বিয়োজন, 1 হলো বিয়োজ্য আর 2 সেটা আমরা পরবর্তীতে বের করব। 3 বিয়োজন, 2 বিয়োজ্য এবং 1 এটা আমরা পরবর্তীতে বের করব। বিয়োজন হলো, বিয়োজ্য হলো। এবার বলি বিয়োগফল নিয়ে। গণিতে দুইটি সংখ্যার পার্থক্যর ফলে যে তৃতীয় সংখ্যা পাওয়া যায় তাই বিয়োগফল। উদাহরণের জন্য 3 বিয়োগ 1 সমান 2। এখানে দুইটি সংখ্যা 3 ও 1 এর পার্থক্য করার পর তৃতীয় সংখ্যা 2 পাওয়া যায়, তাই বিয়োগফল 2। তো এখানে 3 হলো বিয়োজন, 1 হলো বিয়োজ্য, 2 বিয়োগফল। আবার এখানে 3 বিয়োজন, 2 বিয়োজ্য, 1 বিয়োগফল। এ পর্যন্ত আসার পর বিয়োগ নিয়ে তোমাদের মনে আর একটু ঝামেলা থাকতে পারে, আগে সেগুলো বুঝিয়ে দিই, তারপর সূত্র বুঝাবো। দেখো বন্ধুরা, বিয়োগ মানে বাদ দেওয়া বা পার্থক্য করা, এটি মনে রেখো। বিষয়টি একটু পরিষ্কার করা যাক। ধরো তোমার কাছে 5 টাকা আছে, তুমি 2 টাকার চকলেট কিনলে, এখন তোমার কাছে 3 টাকা আছে। এই টাকা তুমি কিন্তু 5 টাকা থেকে 2 টাকা বাদ দিয়ে বের করেছো। 5 বিয়োগ 2 সমান 3। ধরো তোমার কাছে 2 টাকা আছে, তুমি 5 টাকার এক প্যাকেট বাদাম কিনবা, তাহলে তোমার আর কত টাকা লাগবে? এখানে কিন্তু তোমার 3 টাকা লাগবে, কারণ 2 টাকা আর 3 টাকা মিলে হয় 5 টাকা। ওই যে 5 টাকার বাদাম কিনতে চেয়েছিলে, তোমার কাছে ছিল 2 টাকা, এখন 5 বিয়োগ 2 সমান 3। এই যে 3 টাকা তোমার লাগবে, কারণ তোমার কাছে 2 টাকা আছে, 5 টাকা পূরণের জন্য 3 টাকা লাগবে। এই যে 3 টাকা বের করলে এটাই পার্থক্য করা, কারণ 2 টাকা থেকে 5 টাকা পর্যন্ত পৌঁছাতে 3 টাকা লাগবে, এটাই পার্থক্য করা। এবার আসা যাক সূত্র নিয়ে। তো এখন এ পর্যন্ত চলে আসার পর আমরা জানতে পেরেছি বিয়োগ করার ক্ষেত্রে কোন সংখ্যাকে কি নামে ডাকে। চিত্রটি দেখো, 3 হলো বিয়োজন, 2 হলো বিয়োজ্য, 1 হলো বিয়োগফল। এখানে আবার 3 বিয়োজন, 2 বিয়োজ্য, 1 বিয়োগফল। চিত্রটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বিয়োগ করার ক্ষেত্রে কোন সংখ্যাকে কি নামে ডাকা হয়। এখন যদি আমরা বিয়োজন বের করতে চাই তাহলে তার সূত্রটি কেমন হবে? দেখো বন্ধুরা, ফাঁকা ঘর বিয়োগ 2 সমান 1। এখানে 2 ও 1 যোগ করলে ফাঁকা ঘরের সঠিক সংখ্যাটি পাওয়া যায়, অর্থাৎ 3। এখানে 2 বিয়োজ্য 1 বিয়োগফল ও 3 বিয়োজন। যখন বিয়োজ্য ও বিয়োগফল যোগ করলে বিয়োজন পাওয়া যায় তখন বিয়োজন সমান বিয়োজ্য যোগ বিয়োগফল। এবার বিয়োজ্য নিয়ে কথা বলা যাক। দেখো বন্ধুরা, 3 বিয়োগ 2 সমান 1, এটাকে যদি 3 বিয়োগ ফাঁকা ঘর সমান 1 এমনভাবে লিখি তাহলে ফাঁকা ঘরে কত বসবে? একটু লক্ষ্য করলে 3 থেকে 1 বাদ দিলে 2 হয়, আর ফাঁকা ঘরের সঠিক সংখ্যাটি পাওয়া যায়। এখানে 3 বিয়োজন 1 বিয়োগফল ও 2 বিয়োজ্য। যখন বিয়োজন থেকে বিয়োগফল বাদ দিলে বিয়োজ্য পাওয়া যায় তখন বিয়োজ্য সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল। এবার বিয়োগফলের সূত্রটি বের করা যাক। দেখো বন্ধুরা, 3 বিয়োগ 2 সমান 1, এখানে 3 বিয়োজন 2 বিয়োজ্য ও 1 হলো বিয়োগফল। এখানে বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলে বিয়োগফল পাওয়া যায়, তাই বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। আশা করি তোমরা বিয়োগের সূত্র বুঝতে পেরেছো। আমি মনে করি তোমরা যদি এই নিয়মগুলো ভালোভাবে বুঝে পড়ে নিজেরা একবার খাতায় লেখো তাহলে আর দ্বিতীয়বার সূত্র ভুলে যাবার সম্ভাবনা থাকবে না বলে আমি মনে করি। ধন্যবাদ।